বিষয়ে যেটা আপনারা বললেন মানে একদমই ঠিক কথা আর কি, আপনি বা আপনি আপনিও বলছেন, সবাই বলছেন, এইটি আর কি উদ্দেশ্য। মানে আশ্রম মানে স্কুলে পড়াশোনার বিষয়টা তো একটা দিক, তার সাথে সাথে শরীরের সুস্থতা, মানুষের ভালো মন্দের আরো যত রকম ব্যাপার হয় জীবনে চলতে গেলে, একটা যেন মানে জুড়ানোর জায়গা হোক, যেখানে মানুষ সুখ দুঃখ নিয়ে আসতে পারে।
হুম। হুম।
বাচ্চাদের পড়াশোনার বিষয়গুলো হচ্ছে, প্রথমে ছোট ছোট ভাবে হোক, তারপর যেমন যেমন ঈশ্বরের ইচ্ছায় বাড়ে। স্বাস্থ্যের বিষয়গুলো, এই যে বিপদে আপদে দৌড়ানো অনেক দূরে চিকিৎসার জন্য, হঠাৎ করে কোনো সুবিধা অসুবিধা হলে সেই ডাক্তার বসানোর যে বিষয়গুলো একদম গোড়ার জায়গা।
হুম।
এছাড়া একটা নতুন বিশেষ পরিকল্পনা আছে, সেটাও আপনারা জানবেন, তবু খেয়াল করিয়ে দিই। আমরা তো সবাই ভারতীয়, এটা তো মূল পরিচয় দেশের হিসেবে দেখতে গেলে। এবার ভারতের ঋষিমুনিদের যেটা মূল শিক্ষা ছিল চিকিৎসার বিষয়ে, সেটা হলো আয়ুর্বেদ বা গাছগাছালি। যে গাছগাছালি আমাদের আশপাশে আছে, এই অঞ্চলে তো দেখছি প্রচুর গাছগাছালি, রাস্তাঘাটে গেলাম। এবার ওগুলোর খবর যদি আপনারা জানতে পারেন, তখন দেখবেন সেগুলোকে ব্যবহার করে শরীরের অর্ধেকের বেশি রোগ ভালো হয়ে যাচ্ছে। আর কিছু কিছু নিয়ম আছে,
এই চুপ করো, চুপ করো, চুপ করো।
তখন দেখবেন ছোট বাচ্চা এবং বয়স্ক মানুষ আমরা যারা আছি, তাদের এক বছরে যত ওষুধের পিছনে খরচা হয় তার অর্ধেকের বেশি খরচাই কমে যাবে। সেই ওষুধপত্রগুলো আছে আশপাশে, এ সমস্ত জায়গায় অনেক ওষুধই আছে। এবার কোনটাকে কিভাবে ব্যবহার করলে এবং কি নিয়মে চললে কাজ হয়, সেই রহস্যগুলো যদি আপনাদের ধীরে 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 বলে দেওয়া হয়, ওষুধটা যেমন দেওয়া হবে হবে, ডাক্তারের ব্যাপারটা যেমন হবে হবে, ওটা হচ্ছে যতক্ষণ আমরা শিখতে না পারছি তার সাথে সাথে এগুলো শিখে নিলে এবার আপনারা যে যখন যেখানে থাকবেন অল্প স্বল্প কিছু হলেই ওষুধের দোকানে দৌড়ানোর আর দরকার পড়বে না।
সেটাই তো আমরা চাচ্ছি।
এইটা একটা। আর এই যে অ্যালোপ্যাথি যে ট্যাবলেটগুলো খুব বেশি খেলে আবার বেশ কিছু সাইড এফেক্ট হয়, পরে বাচ্চাদের ওর কারণেও আবার অনেক অনেক ব্যাধি হয়। আমাদের এর উপরে কিছু রিসার্চ ওয়ার্ক আছে, অনুসন্ধানের কাজ, সেই রহস্যগুলো যদি ইয়ে করতে পারেন তখন দেখবেন যে শরীরের রোগ জ্বালাও অনেক কম হচ্ছে, ছোট বাচ্চা থেকে নিয়ে বয়স্ক মানুষ সুস্থ থাকছেন। এবং গাছগাছালির ব্যবহারগুলো আমরা যদি জানি কিছু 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 করে, দেখবেন জীবনের অসুস্থতাও অনেকটা কম হয়ে গেল। তার কারণ শিরা উপশিরার যে গন্ডগোলের কারণে রোগগুলো ঢোকে, ওই নিয়ম অনুযায়ী চললে গন্ডগোলগুলো অর্ধেকের বেশি হবেই না।
হুম।
তার মধ্যে যে অল্প স্বল্প ব্যাপারগুলো হবে সেগুলোর জন্য চিকিৎসক থাকবেন।
হুম।
এবং আপনাদের মধ্যে যারা সময়ের সাথে সাথে আরো আগ্রহ হবে, ধীরে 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 তাদের শিখিয়ে দিলে ওইটা চতুর্দিকে ছড়িয়ে পড়বে। তখন দেখবেন ওর পিছনে যে খেটে খাওয়া মানুষজনের যে খরচা হচ্ছে প্রচুর, সেটাও অনেকটা কমে যাবে, আগের থেকে শরীর সুস্থ অনেক থাকবে। এই বাচ্চারাই যখন বড় হয়ে উঠবে আরো দশ বছর পরে বা পনেরো বছর পরে, তখন এদের শারীরিক স্বাস্থ্যের বিষয়গুলো আরো ভালো হতে পারবে। এইটা একটা ভাবনা আছে আর কি। তো এগুলো যতটা নেওয়া যায় তত দেখবেন আপনাদের আসলেই উপকার হবে। আর আপনি যেটা বললেন একজন এখানে থাকার, যে কোনো সাধু মহারাজ স্বামীজি যেই থাকবেন, সেইটা আমাদের একটা ভাবনা আছে। সেরকম মোটামুটি ঠিকঠাক মানুষ যদি ঈশ্বরের ইচ্ছায় জোগাড় হয়, এই বস্ত্রধারী মানুষ তো বহু আছে জগতে, কিন্তু মনের ব্যাপারটা তো আসল।
হুম।
বস্ত্র চুল রেখে হঠাৎ করে একজন সেজে চলে আসলো, তাহলে তো লাভ হবে না। ভেতরে সত্যি যে উদ্দেশ্যে কাজ, সেইরকম যদি মানুষ পাওয়া যায় কিছু, তো সেই রকম ভাবনায় আছে, দেখা যাক। আর আপনাদের যে কথাগুলো আপনি বললেন, আপনি বললেন, উনি বললেন, তো এগুলো তো একদমই খাঁটি কথা, সেই হিসেবেই চেষ্টা। এর মধ্যে আস্তে আস্তে শুরু করলে ব্যাপারগুলো আরো পরিষ্কার হবে আর কি।
মানে হচ্ছে কেমন কথা বলেন তো, আজকে আমি হেল্প পাবো, আজকে এই আশ্রমটা, ঠিক আছে, যেরকম আজকে আমি হেল্প পাবো, আমি আরেকজনকে প্রচার করব যে তুমি আমার সাথে চলো অমুক জায়গায়, তোমাকে আমি নিয়ে যাচ্ছি, সে জায়গাটা জাস্ট তুমি টেন পার্সেন্টের মধ্যে না হলেও থ্রি পার্সেন্ট হেল্প পাবাই, ঠিক আছে।
বটে।
তো সেই লোকটা চলে আসবে আগ্রহ, ঠিক আছে, সে আরেকজনকে বলবে, এইভাবেই তো জিনিসটা আস্তে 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 প্রচার হবে, তখন অটোমেটিক জিনিসটা, ঠিক আছে।
বটে। বটে।
আমরা চাচ্ছি এই জিনিসটাই যে জাস্ট একটা আপনাদেরও আশ্রমের নাম হবে, আমাদেরও একটা পাড়ার নাম হবে, আমাদেরও খুব ভালো লাগবে। যখন বাইরে বাইরে জিনিসটা ছড়াই যাবে, না না আশপাশে ছড়াই যাবে, তখন খুব সুন্দর লাগবে আমাদেরও, ঠিক আছে, যে না অমুক জায়গা নাওয়াপাড়া অমুক জায়গায় একটা আশ্রম আছে, ওখানে গেলে গরিব মানুষদের কিছু হেল্প পাওয়া যায়।
বটে।
আমরা জাস্ট এটুকুই চাই, বেশি কিছু চাই না, ঠিক আছে।
বটে। বটে। ঠিকই।
মানুষ তো এইভাবে আস্তে আস্তে তো প্রচার হয়, একবারে তো আর প্রচার করা যায় না, না, ঠিক আছে।
এইভাবে এইভাবে এইভাবে। না, না, না।
যেরকম এই যে বললাম, আমি তো আগেই বলে দিলাম, এখানে যে একটা আশ্রম আছে, আমি অলরেডি এখানে আট মাস রানিং হয়ে গেল বাড়ি করা, আমি নিজেই জানি না, আজকে হট করে জানলাম।
আচ্ছা,
জানি আমার খুব খুশি লাগলো আজকে যেরকম আমি জানলাম, তো আমি আরেকজনকে নিয়ে আসতে পারবো।
অনেক
তো যাই হোক, এখানে আজকে দশজন আছে, আমি যদি আরেকজনকে নিয়ে আসি এগারো জন, সে যদি আরেকজনকে নিয়ে আসে বারো জন হয়, জিনিসটা এইভাবেই তো আস্তে আস্তে বাড়বে না।
এইভাবেই, এইভাবেই।
তা আমি চাচ্ছি সেই জিনিসটাই, মনে করেন কিছু এই ছোটখাটো বাচ্চা কাচ্চারা আছে, তারা যদি এখান থেকে কিছুটা হেল্প পায়, তাদের বাবা মারাও আগ্রহ দিবে জিনিসটাতে। কোনো একটা বয়স্ক লোক যদি হেল্প পায়, সেও আগ্রহ দিবে, তখন সেও যথেষ্ট টাইম পেলে এখানে এসে একটু টাইম কাটাতে পারবে। যে বয়স্ক লোক অনেক কিছু ব্যাপার স্যাপার আছে, ওই যে আপনি বললেন, আমিও চাই যে এখানে একটা আপনাদের গুরু ভাই থাকুক, ঠিক আছে।
বটে। হুম।
সেও কিছু বয়স্ক লোককে ভালো শিক্ষা দেয়, তাদের থেকে আমাদের শেখা।
অবশ্যই।
কেন বলেন তো, এখন তো আমাদের হচ্ছে সংসার ধর্ম, ঠিক আছে, তো আমরা সংসার নিয়েই ব্যস্ত, ঠিক আছে।
ও আরেকটা কথা আপনার কথার মাঝখানে বলি, কিছু মনে করবেন না, মানে মনে পড়ছে বলে বলছি।
না না বলেন বলেন। হ্যাঁ
এই যে সংসার ধর্ম বলতে, এবার সংসার ধর্মের যে রহস্যগুলো, যে কারণে সংসার জীবনে অশান্তিগুলো হয়, আবার যে কারণে অশান্তিগুলো মেটানো যায় ভেতর থেকে, মানে সংসার মানে স্বামী স্ত্রীর মধ্যেকার, সেই রহস্যগুলোরও মানে যে বিদ্যাগুলো, সেইগুলো এখানে শিক্ষার বিষয় থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম, খুব ভালো হবে, খুব ভালো হবে।
এইরকম পরিকল্পনা আছে আর কি। যে এই বিবাহের পর দেখা যাচ্ছে না নতুন নতুন যে চার পাঁচ বছর হতে হতে স্বামী স্ত্রীর আর সেই ভাব থাকছে না, ওই রহস্যগুলো কিভাবে আচরণ মেলামেশা, এইগুলো ধীরে ধীরে আমাদের ধাপ কিছু রয়েছে আর কি। ওটা অনুশীলন করলে কি অনেক অশান্তি কমে যায় শরীরে এবং মনে, দুই ক্ষেত্রে।
হ্যাঁ, এরকম যদি হয় তাহলে খুবই ভালো। আমি তো বলছি এরকম আজকে আমি যদি হেল্প পাই আমি আরেকজনকে নিয়ে আসবো, ঠিক আছে, সে যদি এখান থেকে কিছু হেল্প পায় সে আরেকজনকে নিয়ে আসবে। তো জিনিসটা এইভাবে আস্তে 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 যখন প্রচার হয়ে যাবে না, তখন কি বলেন তো, আমাদের আর লোককে প্রচার করতে হবে না, তখন লোক একাই অলরেডি এখানে চলে আসবে। এই অমুক জায়গায় একটা আশ্রম আছে, চলো জায়গায় ঘুরে আসি। যেরকম আপনারা আজকে আমাদের দর্শন দিলেন, ঠিক আছে, দেখা গেল বলা তো যায় না ভগবান আবার কবে আপনাদের দর্শন পাবো না পাবো, ঠিক আছে। তো যাই হোক, আপনারা পরে যখন আসবেন তখন আমরাও শুনলে একটু খুশি পাবো, আইসে এখানে টাইম দিতে পারবো। তো সেরকমই মানে আমি চাচ্ছি, বিশেষ করে আমাদের যারা বয়স্ক লোক আছে তাদের ক্ষেত্রে যদি একটু আপনারাও যদি সহযোগিতা করেন এখান থেকে, তাহলে আমাদেরও খুব ভালো হয়। মানে যেরকম আপনাদের বললাম, যেমন আজকে রাত্রি দশটার পরে আমাদের এখানে মানে একটা টোটো পাওয়া যায় না, এটা অলরেডি রাস্তা খারাপ, ঠিক আছে। যদি মনে করেন না এখান থেকে যদি কিছু বয়স্ক লোকদের হেল্প পাওয়া যায় খুব ভালো।
টোটোতে সময় দিলে আসে।
আমরা চাচ্ছি সেই জিনিসটা। আজকে যখনই এই জিনিসটা হবে তখন না পাড়ার লোক অলরেডি এসে এখানে সময় দিবে, হেল্পও করবে, সব কিছুই করবে, ঠিক আছে।
না, যাবে নিয়ে আসে কিন্তু পরিবার আমি বাড়িতে
জানি না আমি বললাম ভুল না সঠিক, ঠিক আছে।
না না, আপনি ঠিক বলেছেন, আপনি মনের কথা বলেছেন, একদম ঠিক কথা বলেছেন, আপনি ভুল বলেন।
হ্যাঁ, আমি ওইভাবেই, ঠিক আছে, আমি যাকে বলবো একদম মনের থেকে বলে দেব, সঠিক, হ্যাঁ ঠিক আছে।
আর আপনি খুশি হয়ে মন থেকে বলছেন, এটা বোঝা যাচ্ছে।
আমার যেটা বলতো সেটা আমার মনের কথাটা বলে দিলাম। এবার যেরকম এই কাকা আছে, এবার কাকার মনে কি আছে কাকা বলতে পারবে, কারোর মনের কথা তো কেউ বলতে পারবে না, ঠিক আছে।
ঢাকার মধ্যে এখানকার ম্যানেজার হিসেবে আছে।
তো ওইটা নিয়েই সব আলোচনা করে।
কি বলো, আমি ভুল বললাম কাকা বলা?
ওইটাই। না না, তুমি সেই কথা উনি বললে তো মানবে স্যার। সবাই তো ওইটাই স্যার।
ইনিও কিন্তু নতুন আসছে, হ্যাঁ ইনি নতুন আসছে, ওনাকে এখানে আমরা রাখিয়ে দিচ্ছি এই দেখাশোনার জন্য।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখা, সকালে তো দেখা, যেদিন এলাম সেদিন দেখি দেখা।
হ্যাঁ।
একটা পাড়ার ভিতরে একটা আশ্রম হচ্ছে।